Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে সোমবার, আর এখন সকাল 10:30 বাজে। আর সকাল থেকে এসে এই ঘরটা পরিষ্কার করলাম। এই যে দেখো বিছানার চাদর টাদর পেতে নিয়েছি। আমি ব্যাক ক্যামেরায় যদিও একবার দেখিয়ে দেবো। তো আর আলমারি শোকেস টোকেস সব নোংরা হয়েছিল, তো শোকেস না সরি, টিভি আর আলমারি আর ফ্রিজ সব ধুলো পড়ে নোংরা হয়েছিল। দেখো এখনও নিচে ধুলো পড়ে আছে, তো সেগুলো সব মুছে ভালো করে পরিষ্কার করলাম। আর এখন খাটটাও পরিষ্কার করা হয়ে গেছে, বিছানা পাতা হয়ে গেছে, শুধু বাকি রয়েছে ঠাকুরের আসনটা পরিষ্কার করতে হবে। আর এখন বাবা এই যে নিচে খেতে বসেছে। কালকে রাত্রেবেলা শাশুড়ি মা খাবার পাঠিয়েছিল, সেখানে ভাত তরকারি টরকারি ছিল, সেটাই তোমাদের দাদাভাই আর বাবাই খেলো। আর আমারও রেখে দিয়েছি ভাত, পান্তা ভাত পরে খাবো। তো তোমাদের দাদাভাই খেয়ে এখন কাজে বেরিয়ে যাবে। আর ওইদিকে ওই বাড়িতে মিস্ত্রিরা সব কাজ করছে। সকালবেলা উঠে চা খেয়েছি আমি, ওদের চা দিয়ে এসেছি। ওই 8টার সময় 8:30টার সময় এসেছিলো ওরা। তখন পাতাটা নিয়ে যায়, আমি ফেলে দিয়ে আই. ওই জন্য এত কাজ ছিল সকাল থেকে আর শ্যুট করতে পারিনি। আর এই বিছানার পরে কত জামা কাপড় ছিল কালকে দেখেছিলে না আলমারিতে রাখার জন্য। তো কালকে মা বললো আসবে না, মানে মা বলেনি, বাবাই আমাকে বলেছিল, মিথ্যে কথা বলেছে। ফ্যানের আওয়াজ হচ্ছে, জানি না কতটা কি শুনতে পাচ্ছ। তো বাবাই রাস্তায় আসছে টোটো করে, তখন আমাকে বলছে কি না আমরা আসবো না, মিথ্যে কথা বলেছে। তারপরে তোমাদের ভিডিওটা শ্যুট করে আমি বলে দিয়েছি ওরা আসবে না আজকে। তারপরে তখনই এসছিলো মা বাবাই, ওরা এসছে। আর তখন ওই সন্ধেবেলা মাকে নিয়ে এই বাড়িতে আসলাম, মা সব এই খাটের মানে জামা কাপড়গুলো গুছিয়ে দিল, আমি আলমারিতে তুললাম। এখন আলমারি পুরো গোছানো হয়ে গেছে, আমি পরে দেখাবো ওখানে খুলে, চাবিটা ওই বাড়ি রয়েছে। তো এই যে এই ব্যাপার। আর রান্না বান্নাটা আজকে ওই বাড়ি থেকে আসবে, কারণ এখনও এই ঘর পরিষ্কার করা হয়নি। তো কালকের থেকে আশা করছি এই বাড়িতেই রান্নাবান্না করতে পারবো। রান্নাঘর তো গুছিয়েছি দেখেইছো, তো চলো আরেকবার দেখিয়ে দিই। এই যে রান্নাঘর, রান্নাঘর গোছানোই আছে। আর এই সকালবেলা খেতে টেতে দিলাম, সব খাবার দাবার গরম করলাম, চা টা করলাম। এখানে বাসনের তাকটা আমার এখানে দেয়ালে লাগিয়ে নিয়েছি, তাহলে সুবিধা হবে, নইলে নিচে সব জিনিসপত্র রয়েছে তো ওই জন্য। এখন শুধু ঠাকুরের আসনটা পরিষ্কার করবো, এই জায়গাটা পরিষ্কার করে তারপরে এই ঘরটা ঝাড়বো, ঝেড়ে মুছবো। দেখতে পাচ্ছ কেমন নোংরা, কালো প্লাস্টিকের উপরে পুরো সাদা সাদা একদম ধুলোর ছাপ পড়ে গেছে, দেখো পুরো নোংরা। এটা আর কি পরিষ্কার করে মুছতে হবে, মুছলে ঘর আমার পরিষ্কার, মানে এই ঘরটা, রান্নাঘর, বারান্দা, তিনটে ঘরে মুছবো।
তো চলো দেখতে থাকো। কাজগুলো আমি শ্যুট করতে পারলাম না, স্ট্যান্ড আনিনি ওই বাড়ির থেকে, ফোন মানে ক্যামেরা অফ করেই কাজগুলো করে নেবো, তারপরে তোমাদের দেখাবো। তো গাইস এখন আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এই ঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি। আর আমি না ভিডিও করতেই পারিনি সারাদিন, তারপরে আবার জিও ফাইবারটা ওই বাড়ির থেকে এখানে ট্রান্সফার করতে হলো, এই যে সব নিয়ে এসছে, ওই জন্য মানে ঘরে কাজ করছিল লোকজন, ওই জন্য আমি না ভিডিও আর করতে পারিনি। আর এবারই ও বাড়ি করতে গেলে না ফোন হাতে নিয়ে ঘোরা যায় না, তো যে কোনো একটা জায়গায় ওই এই বাড়িতে থাকছি তো ফোন ওই বাড়িতে থাকছে, তালা মেরে চলে আসছি, আবার এইখানে থাকছে তো তালা মেরে ওইখানে যাচ্ছি, ফোন থেকে যাচ্ছে, এটাই আর কি হচ্ছে না। কাজকর্মের মধ্যে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কোন থেকে কি করব, কোথা থেকে কি করবো। আর তোমাদের দাদাভাইও আজকে বাড়িতে নেই, তো এই যে ঘরটা সব মুছে পরিষ্কার করে নিয়েছি। এই পাপোশটা কালকে ওই বাড়ির থেকে ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এত রোদের তাপ শুকিয়ে গেছে, তো এখানে এনে পাতলাম। এখন এই জায়গাটা পুরো পরিষ্কার, এখন এখানে বসা যাবে, শোয়াও যাবে, তাঁবু পাতা তো পরিষ্কার আছে। তো আর বিছনা তো এই যে পেতেইছি, আর ওইখানে ঠাকুরের আসনের ওই জায়গাগুলোও সব পরিষ্কার করেছি। এখন যাবো স্নান করতে, স্নান করে এসে ঠাকুরগুলোকে পরিষ্কার করে আমি হচ্ছে পুজো দেবো। তোমাদের দাদাভাই ফুলও এনে দিয়েছে ওই যে। তো হ্যাঁ চলো, আর রান্নাঘরটাও গোছালাম। রান্নাঘরে না এই প্লাস্টিকগুলো পাতালাম আবার এর উপর দিয়ে, নইলে বালি কিচকিচ করছিল। প্লাস্টিক পেতে তারপরে আবার মুছেছি, নিচে যেহেতু শান নেই ওই জন্য, মানে মেঝে নেই। তো এখানে জল টল বালতিতে জল ভরে রাখলাম, বোতলে খাওয়ার জল ভরে রাখলাম, ফ্রিজে রাখলাম কয়েকটা জল, সব এখানে গোছানো হয়ে গেছে। ঘরদোর মোছা, এই যে বারান্দাতেও পাতিয়েছি প্লাস্টিক, এর ওপর থেকে ভালোভাবে মোছা যাচ্ছে। উঠোন টুঠোন ঝেড়ে পরিষ্কার করলাম, পাতা টাতা পড়েছিল। খাটে একটা কাঁচা বিছানার চাদর পেতে দিয়েছি। আর আসলে দেয়ালে নতুন প্লাস্টার করা, ওই জন্য এরকম কালার, মানে কোনো কালার করা নেই তো, ওই জন্য এরকম লাগছে। ওপরটা টিন রয়েছে। আর এই যে কিন্তু হাওয়া বাতাস খুব সুন্দর আছে, বাইরে পুরো জঙ্গল। দেখো এই পাশটাও পুরো তাকালে জঙ্গল, ওই পাশটাও তাই। এই দেখো খুব সুন্দর হাওয়া বাতাস আছে ঘরে। টিনের ঘর হলে কি হবে, গরম নেই খুব একটা। তো আমি যাই স্নান টান করে আসি। আর ফ্রিজ হয়ে যে সেট হয়ে গেছে, এখানে ফ্রিজের জিনিসপত্র জল টল সব ঢুকিয়ে দিয়েছি। জলটাই বেশি রাখা হচ্ছে ফ্রিজে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো গাইজ এখন আমি স্নান টান করে চলে এসেছি। আর এই ঘরে বিছানার চাদরটা আমি তুলে দিলাম, বালিশের কভারগুলোও তুলে দিয়েছি, সব এক জায়গায় করে রেখেছি। মাকে দেবো কাচতে, মা আবার বিকেলবেলা আসবে, কাচতে পাঠাবো ওই বাড়ি। আর এই ঘরটাও ঝেড়ে মুছে পরিষ্কার করে স্নান করে এসেছি। তো শ্যাম্পু করে স্নান করলাম। এত এই 3 দিন মাথার মধ্যে যা নোংরা হয়েছিল যে কি বলার মতন না। এখন আমি ওই বাড়িতে যাব, গিয়ে পুজো দেবো। তোমাদের দাদাভাই ফুল এনে দিয়েছে, তো পুজো দেবো। আর ও এসছে, খাবার নিয়ে চলে এসছে, ওই বাড়িতে রাখা আছে।
এখন স্নান, বাবাইয়েরও স্নান করা হয়ে গেছে, ওই বাড়িতেই রয়েছে। এখন আমি এখানে আসলাম এই যে ক্রিম ট্রিম মাখতে, সিঁদুর টিঁদুর পরতে, স্নান করে ওই জন্য আসলাম। এখানে সমস্ত কিছু এখানেই রয়েছে, আয়না টায়নাও এখানে, ওখানে তো কিছুই নেই, তো ওই জন্য। তো চলো পুজো দিয়ে আসি। আর খাবারটা ভাবছি এই বাড়িতে নিয়ে আসবো, এখানে এসেই খাওয়া দাওয়া করবো। তারপরে এখানে এসেই শোবো, এখানেই শোবো। আর আবার সন্ধেবেলা ওই বাড়িতে চা খাওয়ার সময় ওই বাড়িতে যাবো। মা আসবে, শাশুড়ি মাও আসতে পারে আজকে বিকেলবেলা, দেখা যাক। তো চলো এখন যাই ওই বাড়িতে। তো গাইজ এখন স্নান করে এসে পুজো দিয়ে দিলাম। কালকে তো পুজো দেওয়া হয়নি, আজকে সব ঠাকুরের আসন সাজিয়ে টাজিয়ে এই যে ফুল টুল দিয়ে পুজো দিলাম। আর এখানে তোমার দাদাভাই খাবারও নিয়ে এসছে ওই বাড়ি থেকে। এখন গেছে ও স্নান করতে, স্নান করে আসুক, তারপরে আমরা খেয়ে নেব।
এই যে বন্ধুরা, আমরা তিনজনে এই বাড়ি চলে এসেছি আর খেতেও বসে গেছি। আর আজকে সোমবার, আমার শ্বশুরবাড়িতে নিরামিষ খাই। তো পটল আলুর তরকারি করেছিল শাশুড়ি মা, আর মুগের ডাল আর শাক ভাজা, লাল শাক ভাজা, বেগুন ভাজা, আর তার সাথে স্যালাড আছে, শসা আর লেবু। তো এই হচ্ছে আজকের মেনু। আর আগে একদিনকে তোমাদের বললাম না শনিবারের দিন নিরামিষ ছিল, আসলে ওই দিনকে আমার শ্বশুরমশাই শুধু নিরামিষ খায়। তো রাত্রেবেলা তো শ্বশুরমশাই অফিসে চলে যায় নাইট ডিউটিতে, তারপরে আমরা খেয়েছিলাম। আর আমার যাওয়া বাড়ি নেই, তো ওই জন্য দেওরও এই বাড়িতেই খাচ্ছে শাশুড়ির কাছেই। তো আমরা সবাই মিলেই আর কি ডিমের ঝোল ভাত খেয়েছিলাম। এটাই হচ্ছে ব্যাপার। অনেকে কমেন্ট করেছে যে দিনের বেলা তোমরা নিরামিষ খেলে, বললে নিরামিষ, আবার রাত্রেবেলা ডিমের ঝোল কী করে খেলে? তো এটাই হচ্ছে ব্যাপার। আমার শ্বশুরমশাই খায়, তো শ্বশুরমশাই যদি বাড়ি না থাকে তাহলে আর ছোঁয়াছুঁয়িরও কোনো ব্যাপার নেই, আর খেলেও কোনো ব্যাপার নেই। তো এইটাই আর কি হয়েছে। আর এখন আমি এই যে তোমার দাদাভাই দেখো না ঘুমিয়ে পড়েছেন, ঘুমিয়ে নাক ডাকছে পুরো। আর আমি এই বালিশের কভারগুলো মানে তখন আর মানে পরাতে পারিনি স্নান করার আগে, বালিশগুলো সব রোদে দিয়েছিলাম, পুরো চিপসে গেছিলো বালিশগুলো, এই জন্য রোদে দিয়ে রেখেছিলাম। তো এখন ওয়ার পরিয়ে নিলাম। এবার আমি একটু শোবো, সারাদিন এবাড়ি ওবাড়ি করে আমার পা দুটো তো ব্যথায় ছিঁড়ে যাচ্ছে, তো একটু রেস্ট নিয়ে নিই, বিকেলবেলা আবার দেখা হচ্ছে।
তো গাইজ গুড ইভিনিং, এখন 5:30 বাজে। তোমাদের দেখাতে আসলাম কতটা কাজ হয়েছে এর পাশে। পুরো ঘরটাই আজকে ভাঙা হয়ে গেছে, শুধু ইট ছাড়ানো বাকি রয়েছে। হ্যাঁ দেখো, এই যে দেখো, শুধু এই একটা ঘর রেখে আর পুরোটা ভাঙাচোরা কমপ্লিট। ভিতটা বাকি আছে, দেখো ভিতের এই ইটগুলো বাকি রয়েছে।
আর এখানে যে টালি বাঁশ টাশ সব রাখা হয়েছে, আর এখানে ইটগুলো সব ছাড়িয়ে ছাড়িয়ে রাখা রয়েছে। এখানে একটা ছোট্ট ঘর মতন করে নিয়েছে, রোদের তাপ পড়ে তো প্রচণ্ড রোদ হয়, ওই জন্য এই ঘরটা মানে তাঁবুটা খাটিয়ে তার ভেতরে বসে বসে মিস্ত্রি দাদারা কাজ করছিল। ইট ছাড়ানো কাজগুলো, এগুলো ইট ছাড়ানো হয়ে গেছে, সাজিয়ে রাখতে হবে এইভাবে। চলো এবার ঘরে যাই।
গুড ইভিনিং গাইজ, এখন 6:30 মতন বাজে, না 7:30 বাজে। আর আমরা এই বাড়িতে এসেছি, মা এসছে, এই যে মা আসলো এখন। আর এই যে বাবাইকে নিয়ে আমি এই বাড়িতে আসলাম সন্ধে টন্ধে দিতে, ঘর টর ঝাড়লাম বিকেলবেলা, আর ঝেড়ে এই যে সন্ধে দিলাম, এই যে সন্ধে দিয়েছি। আর ঘরের লাইটটা না একটু কম হয়ে গেছে, একটা লাইট তো আর এত বড় ঘর, আর একটা লাইটের জায়গা এখানে করা হয়েছে কিন্তু এটা জ্বলছে না, এটা সুইচটা খারাপ, কালকে আবার কারেন্টের মিস্ত্রিকে ডেকে ঠিক করাতে হবে। তো এখন আমি চা করব, সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন রান্নাঘরে চলে যাই, চা করি। আর এই যে টিভি চলছে এখানে, টিভিতে সাউন্ড হচ্ছে তো এই জন্য একটু গান চলছে, সাউন্ড কমিয়ে দিয়েছিলাম। চলো রান্নাঘরে যাই, তাহলে দেখতে পারবো। তো রান্নাঘরের লাইটটা আবার ঠিক আছে, ছোট ঘর তো অনেকটা উজ্জ্বল আলো লাগছে। আবার বারান্দার লাইটটাও ঠিক আছে, কিন্তু ওই ঘরের ঘরটা আন্দাজে লাইটটা ছোট হয়ে গেছে, ওই জন্য কিছুই দেখা যাচ্ছে না। ওই যে ফ্রিজে ছিল বাবার দুধটা বের করে রাখলাম, এখন চা করে নিই, চাটা খেয়ে দিয়ে আবার ওই বাড়ি চলে যাবো, বাবাইকে পড়তে বসাবো। আর তারপরে রাত্রেবেলা আর এই বাড়ি আসবো না, আবার কালকে সকালে ঘুম থেকে উঠে আসবো। আর খাওয়া দাওয়া তো ওই বাড়ি থেকে শাশুড়ি মা পাঠাবে। তো চা করে নিই, দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার ঘর ভাঙাচোরার পরে এখন তো এই বাড়িতে এসেই নতুন করে আবার সংসার পাতলাম। আর এখন তো প্রায় 4-5 মাসের জন্য এই বাড়িতেই থাকবো আমরা। আর সামনের ঘরটা এই কারণেই ভাঙিনি, কারণ ঘরের জিনিসপত্র রয়েছে, সেগুলো যদিও আনলে এই ঘরে ধরে যেত। এই ঘরে এতটা জায়গা রয়েছে এখনও, শোকেসটা আমার ধরে যাবে, টেবিল চেয়ারও ধরে যাবে। শুধু খাটটা যদি খুলে আনা হয় তাহলে খাটটা ওই খুলে রাখতে হবে, মানে সেট করে রাখা যাবে না, যে কোনো একটা খাট সেট করা যাবে। তো আর এসিটা রয়েছে না, ওই জন্য এসিটা যদি খুলি, খুললে একটা চার্জ নেবে, আবার খুলে যখন ঘরে লাগাতে যাব তখন আবার একটা চার্জ নেবে, ওই জন্য না। আরও এই গরমের দিনে এই ঘরটা টিনের ঘর, প্রচুর গরম হয়ে যাবে, ওই জন্য তোমাদের দাদাভাই বললো না ওই একটা ঘর থাক। আর আমার ঘর এমনিতেও অত দূর আসছে না, আমার যেখানে ঘরটা রয়েছে অত দূর আসবেও না, তো শুধু কাজকর্মের জন্য একটু ফাঁকা জায়গা হলে ভালো হতো, এটাই যা। তো এই কারণে এইসব কিছু ভেবেই আমরা ওই ঘরটা ভাঙিনি। তবে পুরোপুরি ঘর হয়ে গেলে এইটা সামনের ঘরটাও ভেঙে দেওয়া হবে আমাদের, কারণ নইলে যাতায়াত করতে অসুবিধা হবে, ওই ছোটো গলি দিয়ে তো যাতায়াত করা যাবে না। তো এখন আছে যেমন থাক। তো এই যে এখন এই ঘরে এসে যে চাটাই এখন হচ্ছে এই বাড়িতে, এখনও পর্যন্ত রান্না বান্না সেইভাবে শুরু করিনি কোনো কিছু। আর এখানে না এই পেছনের দিকটায় জঙ্গল, তো ওই জন্য আমি সন্ধে হতে না হতেই, মানে দুপুরবেলা যখন এই বাড়ির থেকে ওই বাড়ি গেছি তখনই জানলা টানলা বন্ধ করে দিয়ে যাই, নইলে মশাও ঢোকে। পেছনে বাড়ি আছে কিন্তু এই ডান সাইডটা জঙ্গল রয়েছে, জঙ্গলের পরে একটা কারখানা রয়েছে, তো ওই জন্য মশা টশা ঢোকে, ওই জন্য জানলা বন্ধ করে দিয়ে রাখি। আর আমার একা একা ভয়ও লাগে, যদিও ভয়ের কিছু নেই, সামনেই আলো টালো রয়েছে। তো এবার থেকে তো এই বাড়িতেই থাকবো, তোমরা দেখতেই পাবে।
তো এই যে চা হয়ে গেছে, এবার চলো ওই ঘরে যাই। পাশরা
হ্যাঁ।
পাশরা পাশরা বাবা, এ ভাই নিমকি খাস না, এটা কমপ্লানটা খাবি, নাও বিস্কুট নাও। তো গাইস এখন ওই বাড়ি থেকে চলে এসেছি এই বাড়িতে, আর মা বাড়ি চলে গেল। আর কাচাকুচি করতে দিয়েছিলাম সেইগুলো এই যে দিয়ে গেছে, এগুলো সব এখন আমি তুলবো শোকেসে ভাঁজ করে। আর বাবা এখানে পড়তে বসেছে, নিয়ে আসলাম ওই বাড়ি থেকে, কারণ কালকে সকালবেলা আবার পড়া আছে, মঙ্গলবার তো। যদিও আমাদের বাড়িতে পড়াবে না, পাশের বাড়িতেই পড়াবে, কারণ আমাদের বাড়িতে বুঝতেই পারছো এই ঘরে তো যদি পড়াতে আসে আমরা কোথায় যাবো, এখন তো সকালবেলা এইভাবে পড়ানো যায় না। তো ওই পাশের বাড়িতে, যেই বাড়িতে আমরা ভাড়া গেছি ওই বাড়ির ওই যেই বাড়িটা রয়েছে দোতলা বাড়িটা, ওই বাড়ির ছেলে ওর বন্ধু পড়ে, ওখানেই পড়বে ওরা তিনজন আর কি টোটাল পড়বে। আর একটা পাশের বাড়ির ছেলে আছে। আর এই যে খাবারও এনে দিয়েছে তোমাদের দাদাভাই ওই বাড়ির থেকে, শাশুড়ি মা রান্না করে পাঠিয়েছে। এখনো কি আছে আমি দেখিনি, খুলে রাত্রেবেলা খাওয়ার সময় দেখবো। আজকেও এক ব্যাগ হয়েছিল, এই যে এই ঘরের বিছানার চাদর টাদর তুলেছিলাম, সেইগুলো মাকে দিয়ে পাঠালাম। শুধু চাদর আর একটা আমার বোধহয় নাইটি, বাবার একটা জামা প্যান্ট এই পাঠিয়েছি। কালকে আবার মাকে যে নিয়ে আসবে। তো আমি এই বাড়িতে এসে চুল টুল বাঁধে একটু ফ্রেশ হলাম, হাত মুখ ধুলাম। গরম না এত, যে কি গরম পড়েছে মানে বলার মতন না। তো ফ্রেশ হয়ে আবার একটু চুল টুল বেঁধে নিলাম একেবারে রাতের জন্য। এখন বাবাইয়ের পড়া হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করবো, খেয়ে ঘুমাবো। আর আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।